না।
আমি ডাল দিই, তুমি ফালাই দিবা। হান্ডি পাতিলা নিচে বসো, কি বানাইতাছো তুমি? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো অনেকদিন যাবত হলো বাইরের কিছুই খাওয়া হয় না, তার জন্য বললাম যে পুরি নিয়ে আইসো। ইয়া চাও সালাদ নাকি ডাল?
সব দোনো।
আমি বার করুম, আমি বার করুম,
নাই করো। তো পুরিগুলি যে আমরা বের করে নিলাম মেয়া মা মেয়ে মিলে, দেখতে পাচ্ছেন সালাদ আর হলো ডাল।
আমি দা
তো আমি একটা বাটি নিয়ে আসি।
না,
আমি ডাল দিই, তুমি ফালাই দিবা, তুমি ফালাই দিবা, ডাল পারবা না।
আই দিব না,
এখানে সালাদটা অলরেডি ঢালা হয়ে গেল, মেহরুন কি না পারে দেখ অবস্থা। তো আমি হইলো এই যে ঢালতাছি ডালটা এদিকে। তো এই যে এই ডালটাতে কি সেটা জানি রে, কালাইয়ের ডাল মনে হয় না, হ্যাঁ মাস কালাইয়ের ডাল। তো এই ডালটা অনেক মজা লাগে খাইতে, বিশেষ করে পুরি দিয়ে বেশি মজা লাগে। তার জন্য বলছিলাম যে ডাল নিয়ে আসতে। এই যে দেখেন, তো আমাদের মা মেয়ের একটা সেলফি তুলে নাও। মেয়ের এদিকে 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 মেয়ের অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। মেয়ের সুন্দর করে বসো, এখানে বসো। এই তো না মেহরুন খাইতাছে। মেহরুন
আই দেখাই
এই যে আপনি বসো, আশা পাতি করে বসো, বুঝেন না কিছু। এই হয়ে গেছে, নাও নাও, আমরা খাই, তোমরা পরে খাও। হ্যাঁ বিসমিল্লাহ। ও অসাধারণ, এমনি কয় কেমন কয় কত ও দেখ আমার মেয়ে পারে সুন্দর করে।
বুদা নিকাও
নাও খাও তুমি। আমার মেয়ের আমি খাওয়াই দিম, আমার মেয়ে আমাকে খাওয়াই দিবে। তুমি আমার খাওয়া দিছো না, ধরো না, সুন্দর হয়েছে, ফাইন ফাইন। ডালটা অনেক ভালো লাগলো। তুমি কও গুড। এই যে আমার খাওয়া হয়ে গেছে, এখন হলো দুই ভাই বসে গেছে, বোনের নিয়ে খাইতেছে, দারুণ হয়েছে। তো এদিকে সুরমিলা চলে আসছে। সুরমিলা না জানে কিছু খাওয়ানি যায় না, এটা একটা কথা। নে খা একটা পুরি, যা দে সুরমিলার একটা দে। তুমি কি নিয়ে কি বানাইতাছো? এতগুলি হান্ডি পাতাল নিছো কেক বানানোর জন্য? তবে কেক কিটা বানাইবা?
আমি এই
এই যে মেয়ের হলো কেক বানানোর জন্য কতগুলি মাটি নিয়ে নিছে, নাও কেকটা এখন ঢালবে। তো দেখি কেমন কেক হয়। উঠাও।
কেক দিব ই হয় নাই। ও সেই রকম কেক হয়েছে, একটুখানি ভেঙে গেছে মেরুনের কেকটা, দারুণ। জন্মদিন, ওমরের জন্মদিন, তা কাটো, হ্যাঁ কাটো কেক কাটো। হ্যাপি বার্থডে টু you কও, হ্যাপি বার্থডে টু you. নাও তাহলে একটু কেক খাও তুমি। ও দারুণ মজা, সেই স্বাদ কেক। আম আম। অনেকদিন পরে হলো রান্না করে চলে আসছি। বড়া বানাবো, বাইটা নিচে এগুলি আজকে বড়া বানাবো। আর এগুলি হলো বক্সে করে রেখে দেবো ফ্রিজে, তো এগুলো আবার কয়েকদিন পরে খাবো। তো এদিকে আর কি করতেছি, ভাত রান্না করে রেখে দিছি। এই যে চালকুটি পাতা, এগুলি দিয়ে বড়া বানাবো। এদিকে হলো মাছ ভাজতেছি আর পাতলা ডাল রান্না করছি। তো আজকে খানা এই হবে। তো ভিডিওতে আরও কিছু আছে, শীতের সবজি লাগানো, তো দেখবেন আর সঙ্গে থাকবেন। কিছু মাছ হয়ে গেছে মনে হচ্ছে ভাজা, এইগুলি ভাজাই স্বাদ বেশি লাগে রান্না করা চাইতে। ছোট ছোট পাতা করে তার জন্য ভাবলাম ভাইজে নিই, তাহলে ভালো হবে। আর কাঁচা মাছের মতো খাইতে লাগে বাচ্চারা। এগুলি হয়ে গেছে তাহলে। কি খাচ্ছ?
বাবা।
পাঁপড় আমাকে একটু দিবে?
হ্যাঁ।
একটু দাও। Good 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 good, খাও খাও। মেরুন পাঁপড় খাচ্ছে, মজা, অনেক মজা। মজা থাকিয়া পড়ুক। এদিক চাও, মেরুন পাঁপড় ভাজা, পাঁপড় খাচ্ছ।